এখন সমাজে আর একটা ঝামেলা, হুজুর এরা তো নিয়াত করেই না। যখন ইবাদত করবেন নিয়াত লাগবে, কি লাগবে? নিয়াত খাস আল্লাহর জন্য করতে হবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিঃসন্দেহে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত কার জন্য হবে? কার জন্য? আল্লাহর জন্য। এখন সমাজে আর একটা ঝামেলা, হুজুর এরা তো নিয়াত করেই না, বলে না? আমাদের সমাজে কি আছে? জোহরের জন্য এক নিয়াত, আসরের জন্য আর এক নিয়াত, সামনে তারাবি আসছে আর এক নিয়াত, বিতির নামাজের জন্য আর এক নিয়াত, অজুর জন্য আর এক নিয়াত, আসে না নাই? আর যারা এই নিয়াত করে না তাদেরকে বলে এরা নিয়াত করেই না। চাচা ডাল মে কুছ কালা হে, মানে এখানে আপনি ব্যাপারটা বুঝতে পারেননি। নিয়াত করার জিনিস নয়, নিয়াত পড়ার, সরি নিয়াত পড়ার জিনিস নয়, নিয়াত করার জিনিস। হাদিস আসছে ইন্নামাল আমালু বিল নিয়াত, প্রত্যেক কর্ম নির্ভর করে নিয়াতের উপরে। সে বুখারীর এক নম্বর হাদিস, মিশকাতের এক নম্বর হাদিস। মানে নিয়াত ছাড়া কোনো ইবাদত আল্লাহ কবুল করে না। তবে নিয়াত করা আর নিয়াত পড়ার মধ্যে পার্থক্য বুঝতে হবে। চলেন একটু বুঝিয়ে দিই আপনাকে। ধরেন একটা পুলিশ একটা চোরকে ধরে নিয়ে গেছে থানাতে, থানাতে নিয়ে গিয়ে চোরকে বেধড়ক পেটাচ্ছে, প্রচন্ড মারছে, আর চোর চিৎকার মারছে, না স্যার ছেড়ে দেন, জিন্দিগিতে চুরি করবে না, ছেড়ে দেন স্যার চুরি করবো না। আর মনে মনে চোর বলছে, বেটা তুই ছেড়ে দে, তোর বাড়িতে আগে করব। চাচা বলেন তো এই চোরের নিয়াত কোনটা? ও মারের ভাই মুখ দিয়ে জবান দিয়ে বলছে যে চুরি করবো না স্যার, ছেড়ে দেন, জীবনে চুরি করবো না, একদম ফেরেশতা হয়ে যাব, হাজির হয়ে যাব। কিন্তু মনে মনে বলছে বেটা তুই এত মারলি, ছেড়ে দেখ, তোর বাড়িতে আজকে করব। চোরের নিয়াত কোনটা? চুরি করা না, মানে যেটা ভেতর থেকে বলছে সেটা কি? নিয়াত মুখের জিনিস নয়, নিয়াত হচ্ছে অন্তরের জিনিস। নিয়াত কোথাকার জিনিস? নিয়াত এসেছে আরবি শব্দ নাওয়া থেকে। নাওয়া মানে কি? বিচি। নাওয়াত মানে কি? মানে কাঁঠালে যেমন বিচি হয়, ও বিচি। এই বিচি থেকে এসেছে কি নিয়াত। চাচা বিচি কি মাটির তলায় থাকে না উপরে থাকে? মাটির তলায় থাকে। তো নিয়াত কোথায় হবে? হৃদয়ের মধ্যে। মানে কত বাঙালি আমরা পাগল দেখেছেন, মানে আজান হয়েছে মসজিদ থেকে, হাইয়া আলাস সালাহ, বাংলা মানে নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, বাংলা মানে সফলতার জন্য এসো। এই যে কথাটা বললো, একজন দোকানদার দোকানের শাটার টুক করে নামিয়ে মসজিদ দিকে হাঁটতে শুরু করেছে। কেন? ফুটবল খেলবে?
তো বলছেন যে নিয়াত হয়নি। আরে বেটা, নিয়াত হয়েছে বলে তো দোকানটা বন্ধ করেছে ও, পাশের দোকান তো বন্ধ করেনি, করেছে নাকি? করেনি। এ লোকটা কেন করেছে? নিয়াত আছে, নামাজ পড়বে, তার জন্য দোকান বন্ধ করেছে। মসজিদ দিকে হাঁটছে, হেঁটে হেঁটে গিয়ে অজুখানাতে গিয়ে অজু করতে শুরু করেছে। কেন ভাই? অজু করে স্ত্রীর কাছে যাবে নাকি এখন? তো আপনি বলছেন যে নিয়াত হয়নি এখনো, আবার নিয়াত পড়তে হবে। অজু শেষ, মসজিদে ঢোকার সময় দোয়া পড়ছে, তাও বলছে এখনো নাকি নিয়াত হয়নি। কিবলার দিকে মুখ হয়েছে, তাও বলছে নাকি নিয়াত হয়নি। একামত হয়ে গেছে, জামাতে দাঁড়িয়ে গেছে, তাও বলছে নাকি নিয়াত হয় নাই। ইমাম নামাজ শুরু করে দিয়েছে, তাও বলছে নিয়াত হয় নাই, এখনো নাকি নিয়াত করা লাগবে। তো এই মানুষগুলো কি মানুষ না পায়জামা? এদিকে বুঝাবেন কি দিয়ে বলেন তো? আরে নিয়াত হয়েছে বলে তো। আপনি মসজিদে গিয়ে কিবলামুখী হয়ে সানা পড়ে ফেলেছেন, তারপরে বাঙালি বলছে নিয়াত হয় নাই। চাচা, নিয়াত ওই বাংলাতে বা এই আরবিতে যেগুলো করেন এগুলো নিয়াত কোরআন হাদিসে নাই, এটা হুজুররা তৈরি করেছে। এই জন্য তো দেখবেন হুজুররা যখন জানাজাতে যায় তখন বলবে, শোনেন, যারা আরবিতে নিয়াত করতে পারেন তারা আরবিতে নিয়াত পড়েন, যারা আরবিতে পারেন না তারা বাংলাতে বলেন যে ইমামের পেছনে চার তকবীরের সহিত জানাজার ফারজে কেফায়া সালাত আদায় করছি, allahu_akbar। বলে কি বলে না কথা বলেন? তারপরে বলে শোনেন, যারা বাংলা বলতে পারবেন না তারা বলেন ইমামে জানিয়াত আমারও তাই নিয়াত, allahu_akbar। বলে কি বলে না? তো চাচা বলেন তো, এই যদি আরবিতে না জানেন বাংলাতে বলেন, বাংলাতে না জানলে ইমামের জানিয়াত আমারও তাই নিয়াত, allahu_akbar। ইমামের যদি কোনো খারাপ নিয়াত থাকে বলেন তো, ইমামের যদি কোনো খারাপ নিয়াত থাকে তখন আপনি খারাপ নিয়াতে দায়ভার নিবেন? চাচা উনি বলেন আরবিতে বলেন, না পারলে বাংলাতে বলেন। তো যেটা শরীয়ত সেটা কিন্তু বাংলাতে বলা যায়?